আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো গরুর মাংস দিয়ে malai kofta carry. কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিব গরুর মাংস দিয়ে malai kofta carry. এই জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 300 গ্রাম পরিমাণ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এভাবে ছোট ছোট করে নিয়েছি। এগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে কিমা করে নিলাম। এবার এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দেব। আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে ওগুলো দিয়ে দিয়েছি। 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হাফ চামচ জিরা গুঁড়া, 1/4 চামচ ধনিয়া গুঁড়া, 1/4 চামচ গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া 1/4 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ, 1 চামচ কাবাব মশলা, 1 চামচ লবণ, 2 চামচ টমেটো সস, টক দই 2 টেবিল চামচ। টক দইয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন। হাফ চামচ আদা রসুন বাটা, ধনেপাতা কুচি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে পুদিনা পাতাও দিয়ে নিতে পারেন। এবার একটি ডিম ভেঙে দিলাম। আমি এর ভিতরে 2টি ছোট সাইজের ব্রেড দিয়েছি। আমি এটা ধুয়ে ভালো করে চিপে একদম পানিগুলো শুকিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে এভাবে মিশিয়ে দিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে এর ভিতরে 1 চামচ গোলমরিচ গুঁড়া দিলাম ও সামান্য তেল দিয়ে দিলাম। এই 1 চামচ পরিমাণ হবে। দিয়ে আবারও ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে বল বানিয়ে নিব। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। একটু একটু করে নিয়ে সবগুলো বল বানিয়ে নিব। আমি মিডিয়াম সাইজের সবগুলো বল বানিয়ে নিয়েছি। আমি এগুলো ভেজে নিব। এজন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। এবার বলগুলো একে একে আমি একে একে সবগুলো বল এভাবে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে দিব। ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমি এভাবে ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। আমি আবার বাকিটাও এভাবেই ভেজে নিয়েছি। এবার এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার একটি প্যানে হাফ কাপ পরিমাণ কোপ্তা ভাজা তেল দিয়ে দিলাম। 2টি ছোটো এলাচ, 2টি দারুচিনি ও 2টি তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে 1 মুঠো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। পুরোপুরি লাল করা যাবে না, হালকা পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এর ভিতরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এবার এর ভিতরে গুঁড়া মশলা দিয়ে দিব। এই 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, 1 চামচ আদা রসুন বাটা। ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিলাম, মশলাগুলো যেন না পুড়ে যায়। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে যেন এর কাঁচা গন্ধ না থাকে। ভালো করে ফেটিয়ে 2 টেবিল চামচ টক দই দিলাম। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে এভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিলাম, 2 টেবিল চামচ কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে ও ধনিয়া পাতা দিলাম। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম, যেন টক ভাব না থাকে। এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমি স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। এভাবে একবার মালাই কোপ্তা বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা হয়। ডানো ক্রিম বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে দেবেন, সবাই আপনার প্রশংসা করবে। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি, এজন্য আপনাদের মাঝে এই মালাই কোপ্তার রেসিপি শেয়ার করলাম। আমার এই কোপ্তা ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।